পুরীর জগন্নাথ মন্দির একটি অত্যন্ত প্রাচীন এবং গুরুত্বপূর্ণ হিন্দু মন্দির, যা ওড়িশা রাজ্যের পুরী শহরে অবস্থিত। এই মন্দিরটি প্রধানত ভগবান জগন্নাথ দেবকে উৎসর্গ করা হয়েছে। মন্দিরটি প্রায় হাজার হাজার বছর পুরানো এবং ভারতীয় ইতিহাস এবং সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠা সম্পর্কে কয়েকটি প্রাচীন কাহিনী ও ধারণা প্রচলিত আছে। সবচেয়ে প্রাচীন কাহিনীটি হল রাজা ইন্দ্রদ্যুম্নের সময়। এই মন্দিরটি প্রচলিত হয়েছিল তখনকার সময়ে করেন এবং সেখানে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার বিগ্রহ স্থাপন করেন। মন্দিরের প্রধান বিগ্রহগুলি কাঠের তৈরি এবং প্রতিটি বারো থেকে উনিশ বছরের মধ্যে নবরূপে প্রতিষ্ঠিত করা হয়, যা নবরাত্রি নামে পরিচিত। বিগ্রহগুলি বিশেষ ধরনের নিম কাঠ দিয়ে তৈরি করা হয়, যা দারুব্রহ্ম নামে পরিচিত। এই কাঠগুলি নির্দিষ্ট প্রতীক দ্বারা চিহ্নিত হয় এবং শুধুমাত্র নির্বাচিত পুরোহিতরা তা খুঁজে পান। মন্দিরের শীর্ষে স্থাপিত পতাকাটি প্রতিদিন পাল্টানো হয়, কিন্তু এর পরিবর্তন প্রক্রিয়া একটি বিশাল উৎসবের মতো উদযাপিত হয়। এই পতাকার বৈশিষ্ট্য হলো এই পতাকাটি বাতাসের বিপরীত দিকে ওড়ে, যা অনেকের কাছে অলৌকিক বলে মনে হয়। কথিত আছে, মন্দির তৈরির সময় প্রচুর পরিমাণ সম্পদ, সোনা লুকানো রয়েছে, যা সঠিক পরিমাণ ও উৎস সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য নেই। মন্দিরে প্রতিদিন প্রচুর পরিমাণে প্রসাদ ভোগ রান্না করা হয়, যা হাজার হাজার ভক্তের মধ্যে বিতরণ করা হয়। রান্নার প্রক্রিয়াটি বিশেষ রহস্যময়, কারণ বিভিন্ন মাত্রায় রান্না হলেও তা কখনো কম বা বেশি হয় না। এদিকে একটি নির্দিষ্ট সীমা আছে, যা ত দ্বারা নামে পরিচিত। বলা হয় এই সীমা পার হলে মন্দিরে অবস্থিত প্রধান বিগ্রহের শক্তি হারিয়ে যায়। কারুকার্যময় স্থাপত্যের একটি উজ্জ্বল উদাহরণ। এর প্রধান মন্দিরটি বিশাল এবং এর উচ্চতা পঁয়ষট্টি মিটার। চারপাশে অনেক ছোট মন্দির ও মণ্ডপ রয়েছে। মন্দিরের প্রধান মিনারটি পঁয়ষট্টি মিটার পঁয়ষট্টি মিটার উঁচু এবং তার শীর্ষে একটি স্থাপিত চক্র রয়েছে। এই পতাকা এবং চক্রের অংশটি অনেক দূর থেকে দৃশ্যমান এবং দেখা হয় তখন মনে হয় সেটা সামনের দিকেই রয়েছে। পুরীর জগন্নাথ মন্দির শুধুমাত্র ধর্মীয় নয়, বরং সাংস্কৃতিক ও ঐতিহাসিক গুরুত্বের ভরপুর একটি উদাহরণ। মন্দিরের প্রতিটি অংশে ইতিহাসের বিভিন্ন সময়ের ছাপ পাওয়া যায়, যা ভারতীয় ইতিহাসের একটি অসাধারণ উদাহরণ।